নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা যখন মসজিদে যান, মন্দিরে যান বা গির্জাতে যান, তখন আপনারা মাথা নিচু করে প্রার্থনা করেন। সেই সময়টাতে হয়তো আপনারা ভাবেন যে অনেক অনেক কঠিন সমস্যার মধ্যে আপনারা রয়েছেন। এটাও আরেকটা কারণ যে এই সমস্ত কিছুই না এই ওপরওয়ালার ইচ্ছা। আচ্ছা, সুখ সাফল্য এগুলো চাওয়া কি অন্যায়? বলুন। বিখ্যাত লেখক ডক্টর joseph murphy এই প্রশ্নের একটা দারুণ উত্তর দিয়েছেন। যদি নামটা নতুন মনে হয় গুগলে সার্চ করে দেখবেন। উনি বলেছেন যে ওপরওয়ালার প্রকৃত উদ্দেশ্য হয়তো এরকম নয় যা আমরা সাধারণত মনে করি। আজকের এই ভিডিওতে আমরা শিখব ঈশ্বর আল্লাহ গড আসলেই আমাদের জন্য কি চান আর কিভাবে আমরা আমাদের অবচেতন মনের সাহায্যে তাকে খুঁজে পেতে পারি। তাই রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। বন্ধুরা, my friends, আপনারা জানেন যে প্রকৃতি নিজেই একটা অলৌকিক ঘটনা। কিভাবে একটা ছোট্ট বীজ একটা বড় গাছে পরিণত হয়, কিভাবে আমাদের শরীর নিজেকেই নিজে নিরাময় করে তোলে, কোনো আঘাত পেলে, কোনো ক্ষত হলে সেটা আস্তে আস্তে সেরে ওঠে, কিভাবে একটা ছোট্ট শিশু আস্তে আস্তে একটা বড় মানুষে পরিণত হয়, এই সবই ওই দিব্য চেতনার প্রমাণ, যাকে আমরা পরমাত্মা বলি। ডক্টর মার্ফি বলেছেন যে জীবনের জন্য পরমাত্মার ইচ্ছা হলো একটা নিরন্তর প্রবাহ, আত্মার অভিব্যক্তি। এইটাই সেই শক্তি যা সমস্ত কিছুর জন্ম দেয়, তাকে বাঁচিয়ে রাখে আর তার সঙ্গে বড় করে তোলে। ঠিক যেমন বীজের একটা প্রাকৃতিক ধর্ম রয়েছে গাছ হয়ে ওঠা, যেমন আমাদেরও শিশু থেকে বড় হয়ে ওঠা, যে কথা আমি আগে বললাম, ঠিক একইভাবে পরমাত্মার ইচ্ছা আমাদের জীবনে পরিপূর্ণতা, সুখ আর সাফল্যের জন্ম দেয়। আপনি ডাক্তারের কাছে যান আপনার চিকিৎসা করাতে, তারপর আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন। এখন প্রশ্ন হলো, কার ইচ্ছা ছিল যে আপনি সুস্থ হয়ে উঠবেন? আপনার ইচ্ছা নাকি ওই ডাক্তারের ইচ্ছা, না সেই পরমাত্মার ইচ্ছা? আসলে কি হয় জানেন, এই তিনটে ইচ্ছাই একে অপরের সঙ্গে যুক্ত, কারণ আমরাও সেই পরমাত্মা, এই ব্রহ্মাণ্ডেরই একটা অংশ। পরমাত্মাই আমাদের শরীরে সেই শক্তি দিয়েছেন যাতে আমরা সুস্থ হয়ে উঠতে পারি বা সুস্থ থাকতে পারি। একইভাবে আমরা যখন আমাদের জীবনে সাফল্য, সুখ আর শান্তি চাই, তখন এটাও পরমাত্মারই এক প্রকার ইচ্ছাই যে উনিও চান যে আমরা সম্পূর্ণভাবে আমাদের সমস্ত ক্ষমতাকে বিকশিত করে তুলতে পারি আর জীবনে সুখী হই। কিন্তু কখনো কখনো আমাদের নিজস্ব নেগেটিভ চিন্তাভাবনা আর ভুল বিশ্বাস এই পরমাত্মার ইচ্ছাকে বাধা দেয়। যেমন ধরুন, আপনি যদি ভাবতে থাকেন যে আমি কখনোই সাফল্য পাবো না, সাকসেস পাবো না, তাহলে জানবেন যে এটা আপনার অবচেতন মনের গভীরে একটা বিশ্বাসে পরিণত হয়, আর তার ফলস্বরূপ আপনি যে ভয় পেয়েছিলেন সেটাই সত্যি হয়ে ওঠে। ডক্টর মার্ফি আমাদের সচেতন মন আর অচেতন মনের মধ্যে যে সম্পর্ক থাকে তার কথাও বলেছেন। আমাদের সচেতন মন হলো সেটাই যেটা দিয়ে আমরা প্রতি মুহূর্তে চিন্তা করি, ভাবি, জীবনে কি করব তার একটা প্ল্যান তৈরি করি। কিন্তু আমাদের ভেতরে একটা অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডও আছে, যা আমাদের চিন্তা ভাবনা আর বিশ্বাসের একটা অপরিসীম ভাণ্ডার। এই অবচেতন মন আমাদের জীবনকে অনেকাংশে প্রভাবিত করে। এই কারণে পরমাত্মার ইচ্ছা উপলব্ধি করতে আমাদের অবচেতন মনকে বা সাবকনসিয়াস মাইন্ডকে সব সময় পজিটিভ বিশ্বাস দিয়ে পূর্ণ করতে হবে। আমাদের লক্ষ্যগুলোর কথা বারবার ভাবতে হবে, আমরা কি হতে চাই, কি পেতে চাই। আমাদের সব সময় পজিটিভ কথা বলতে হবে, যাকে আমরা বলি অ্যাফার্মেশন। আর এইটা দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে আমরা সফল হবই, সাকসেস পাবই। যেমন ধরুন আপনি বলতে পারেন যে আমি সুস্থ, আমি সুখী, আমি সাকসেসফুল। এই পজিটিভ কথাগুলো আপনার সাবকনসিয়াস মাইন্ডে প্রবেশ করে আর পরমাত্মার ইচ্ছা অনুযায়ী আপনার জীবনকে গড়ে তুলতে আপনাকে সাহায্য করে। ডক্টর মার্ফি বাস্তব জীবনে এর অনেক রকম উদাহরণ দিয়ে গেছেন, যেখানে উনি বলেছেন যে মানুষ তার পজিটিভ চিন্তাভাবনা আর তার সঙ্গে দৃঢ় প্রত্যয় শক্তি তাদের অসুস্থতাকে কাটিয়ে উঠতে পারে, পারে আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে, টাকার অভাব থেকে বেরিয়ে আসতে আর কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে, যেটা চাই সেটা পেতে। ধরুন একজন মানুষ গুরুতর অসুস্থ, খুব অসুস্থ, ডাক্তার বলে দিয়েছেন, উত্তর দিয়ে দিয়েছেন আর কোনো রাস্তা নেই ওনাকে ভালো করার, কিন্তু এই মানুষটা হাল ছাড়লেন না। সে পরমাত্মার অসীম শক্তিতে, তার সঙ্গে সে তার সুস্থ হয়ে ওঠার ইচ্ছায় দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করলেন। ক্রমাগত পজিটিভ কথা ভেবে, ব্যবহার করে, শান্ত মন নিয়ে ধ্যান করে আর সুস্থ থাকার কথা কল্পনা করে এই মানুষটা আস্তে আস্তে ভালো হয়ে উঠতে শুরু করে। ডাক্তাররাও অবাক হয়ে যান। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং পরমাত্মার ইচ্ছা যে ওই মানুষটার পজিটিভ চিন্তা ভাবনার এক চমৎকার প্রভাব। পরমাত্মার ইচ্ছা বোঝার এটাই গুরুত্বপূর্ণ দিক যে উনি কি চান, উনি যেটা চান আমরা যেন সেটা বুঝতে পারি, আমরা কি চাই। আপনি যেটা ভাববেন, যেটা চাইবেন, সেটা আপনি পাবেন, পাবেনই পাবেন। জানবেন যে পরমাত্মা আমাদের একটা স্বাধীন ইচ্ছা দিয়েছেন, আমরা কিভাবে বাঁচতে চাই, কিভাবে ভাবতে চাই আর কি করতে চাই, তা আমরা আমাদের নিজেদের ইচ্ছা মতোই বেছে নিতে পারি। আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। ভালো কাজ আমাদের জন্য অবশ্যই ভালো ফল নিয়ে আসে, আর খারাপ কাজ করলে দুঃখ তো আসবেই। পরমাত্মা কিন্তু কখনো দণ্ড বা অভিশাপ দেন না, বরং তিনি একটা ন্যায় প্রেমময় শক্তি, যিনি এটাই সুনিশ্চিত করেন, কনফার্ম করেন যে আমরা আমাদের কর্মের ফল পাবই। তাই পরমাত্মার ইচ্ছা উপলব্ধি করতে আমাদের অবশ্যই ইতিবাচক বা পজিটিভ কাজ করতে হবে, অন্যকে হেল্প করতে হবে, হেল্পফুল হতে হবে, সহৃদয় হতে হবে, সবসময় চেষ্টা করতে হবে যাতে আমরা সত্যি কথা বলি আর সত্যের পথে হাঁটতে হবে, তার সঙ্গে বাঁচতে হবে। এই পজিটিভ কাজগুলো কেবল আপনাকে সুখী করবে না, বরং পরমাত্মার ইচ্ছা অনুযায়ী আপনাকে আপনার লাইফস্টাইলকে চালাতে বা জীবনযাপন করতে শেখাবে। যদি কখনো কখনো আমরা বিভিন্ন ধরনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, কিন্তু ওই সময় প্রশ্ন ওঠে যে এটা কি এই পরমাত্মা ঈশ্বর আল্লাহ গডের ইচ্ছা? জানবেন যে সমস্যা জীবনে আসবেই, আর এই সমস্যাগুলোকে ফেস করা, চ্যালেঞ্জগুলোকে ফেস করা ওই পরমাত্মার মহান পরিকল্পনার একটা অংশ হতে পারে। ধরা যাক আপনি একটা পরীক্ষায় ফেল করেছেন, ব্যর্থ হয়েছেন, আর এটা অবশ্যই আপনার জন্য একটা খুব খারাপ দিক, দুঃখের দিন। তবে এটা আপনাকে আরো কঠোর পরিশ্রম করার আর সাফল্য অর্জন করার একটা সুযোগ আপনার সামনে তৈরি করে দেয়। এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে আরো শক্তিশালী করে তোলে, আমাদের নিজেদেরকেও আরো ভালোভাবে তৈরি হওয়ার জন্য আমাদের ইন্সপায়ার্ড করে। অতএব যখন যে কোনো সমস্যার মুখোমুখি হন তখন কোনোভাবেই কখনোই হতাশ হবেন না। ঈশ্বর আল্লাহ গড এই পরমাত্মার ওপরে নির্ভর করুন আর বিশ্বাস করুন যে তিনি আপনার যাতে সবচেয়ে ভালো হয় তার জন্য প্রতি মুহূর্তে কাজ করে চলেছেন। জানবেন যে প্রতিটি সমস্যার পরে একটা নতুন ভালো দিন শুরু হতে যায়। সূর্য উঠবেই, প্রত্যেক দিন সূর্য ওঠে, এই সূর্যের নতুন আলো আমাদেরকে নতুন দিন দেখায়। সবশেষে ডক্টর মার্ফি আমাদেরকে ঈশ্বর আল্লাহ গডের কাছে প্রার্থনা করার গুরুত্বের কথা মনে করিয়ে দেন। এই প্রার্থনা করার মাধ্যমে আমরা পরমাত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারি, মানে তার সঙ্গে আমাদের মনকে এক লাইনে আনতে পারি আর তাকে আমাদের আকাঙ্ক্ষা ইচ্ছা সম্পর্কে সচেতন করি। তবে প্রার্থনা মানে কিন্তু কেবল কোনো কিছু চাওয়া নয়, এটা আত্মসমর্পণ বা আস্থার অনুভূতি। মানে আমি তার সামনে নিজেকে মেলে ধরলাম, আত্মসমর্পণ করলাম যে হে প্রভু আপনি সব, আমি তো কিছুই না, যা করাবেন আমি তাই করব। পরমাত্মার কাছে আপনার ইচ্ছার কথা বলুন, কিন্তু একই সময়ে বিশ্বাস রাখুন যে তিনি আপনার জন্য সর্বোত্তম সবচেয়ে ভালো সিদ্ধান্ত নেবেন। প্রার্থনা ও কৃতজ্ঞতা মানে Gratitude দেখান, ব্যক্ত করুন। আপনার কাছে যা আছে, যতটুকু আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। পরমাত্মার ইচ্ছা বোঝা, উনি কি চাইছেন আর তা অনুসরণ করাই হলো প্রকৃত সাফল্য পাওয়ার পথ বা রাস্তা।
পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ কাজকর্ম, দৃঢ় বিশ্বাস, কনফিডেন্স আর প্রার্থনার মাধ্যমে আমরা পরমাত্মার ইচ্ছার সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিতে পারি, যা আমাদের জীবনকে সার্থক করে তুলতে পারে। ঈশ্বর, আল্লাহ, গড, এই পরমাত্মার ইচ্ছা বোঝার ক্ষেত্রে আমাদের মনের কথা, মন কি বলছে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা হয়তো অনুভব করেছেন যে কখনো কখনো আমরা আমাদের মনের ভেতরে গভীরে হঠাৎ একটা চিন্তা, একটা ডাক বা একটা অদ্ভুত অনুভূতি পাই, অনুভব করি। আপনারা কি পান? পেলে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। যার সবগুলোই আমাদের অবচেতন মনের থেকে আসা একটা সংকেত হতে পারে, যা আমাদেরকে পরমাত্মার ইচ্ছা সম্পর্কে আগের থেকেই সচেতন করার চেষ্টা করে। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আপনি একটা রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, আর হঠাৎ আপনার মনে হলো যে অন্য কোথাও যাওয়ার বা অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়ার। ধরে নিন আপনি সেই রাস্তায় বেছে নিয়েছেন যেটা আপনার চেতনা বা মন আপনাকে বলেছে। তবে সেই রাস্তায় যে রাস্তা দিয়ে যাওয়ার কথা আগে ভেবেছিলেন সেই রাস্তায় হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু অন্য রাস্তা দিয়ে আপনি যখন গেলেন আপনি বেঁচে যান। আর এটা কেন হয় জানেন? আপনারা হয়তো এটা জীবনে দেখে থাকবেন। আর এটা এই কারণেই ঘটে কারণ আপনার অন্তর্দৃষ্টি, আপনার মন, আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে আগের থেকেই সিগন্যাল দিয়েছিল যে সঠিক রাস্তায় আপনাকে যেতে হবে, তার ইঙ্গিত দিয়েছিল। এই অন্তর্দৃষ্টি পরমাত্মার ইচ্ছার এক সূক্ষ্ম চিহ্ন হতে পারে। তাই আপনার অন্তর্দৃষ্টিকে উপেক্ষা করবেন না। মন কি বলছে সেটা শুনুন, ধ্যান করুন, শান্ত থাকুন, কুল ডাউন থাকুন, আর সেই কণ্ঠস্বর শোনার চেষ্টা করুন যা আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারে। এই কণ্ঠস্বর কার? এই পরমাত্মার। পরমাত্মাকে আপনি আমি প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ, এই কণ্ঠস্বর আপনার ভেতর থেকে বেরিয়ে আসবে। আপনাকে কোন পথে যেতে হবে, তার জন্য কি করতে হবে? আপনাকে কনফিডেন্স থাকতে হবে, মনের জোর রাখতে হবে, আপনি পারবেন। পরমাত্মা চান যে আমরা সবাই সবাই প্রত্যেকে, আপনি আমি যে আমার ভিডিও দেখছেন, প্রত্যেকে সুখী থাকুন, সমৃদ্ধ আর আনন্দময় জীবনযাপন করুন। জানবেন যে এই ব্রহ্মাণ্ডের কাছে আমাদের জন্য যথেষ্ট পরিমাণে আমাদের যা যা প্রয়োজন সেই সমস্ত কিছুই রয়েছে। টাকা পয়সা, অর্থ, যা চাই আমরা জীবনে, প্রেম, সাফল্য, ভালোবাসা, সুখ, এই সবগুলোই এই সবগুলোই এই পরমাত্মার দিব্য কৃপারই অংশ। কিন্তু কখনো কখনো আমাদের অভাববোধ পরমাত্মার এই ইচ্ছাটাকে আটকে দেয়, বাধা দেয়। ধরুন আপনি ভাবতে থাকেন যে আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা নেই, আপনি খুব গরিব। এটা আপনার অবচেতন মন বিশ্বাস করতে শুরু করে, আর এর ফলস্বরূপ যেটা ঘটে, আপনি যার ভয় পেয়েছিলেন সেটাই। কাজেই কখনো ভাববেন না, কখনোই নেগেটিভ ভাববেন না। আর বিপরীতভাবে আপনি যদি পরমাত্মার কৃপায় বিশ্বাস করেন আর আপনি নিজের ওপরে বিশ্বাস করেন, আর আপনার জীবনে প্রাচুর্যকে আমন্ত্রণ জানাতে চান, অনেক টাকা পয়সা পেতে চান, তাহলে পরমাত্মা এই ব্রহ্মাণ্ড এই সমস্ত কিছু পাওয়ার পথটা খুলে দেয়। সবসময় পজিটিভ কথা বলুন, যেমন আমি ধনী, আমার কাছে আমার চাহিদা মেটানোর জন্যে যথেষ্ট পরিমাণে যেটা লাগে সেটা আছে, অর্থ আছে, টাকা পয়সা সব কিছু আছে। আপনার কাছে ইতিমধ্যে যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, Gratitude জানান, মানুষজনকে দান করুন আর অন্যদেরকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকুন। আপনার এই পজিটিভ কাজগুলো ব্রহ্মাণ্ডে প্রচুর এনার্জি পাঠিয়ে দেয় আর সেগুলো আপনার জীবনে সমৃদ্ধি নিয়ে ফিরে আসে। আমরা পরমাত্মার কৃপার প্রার্থনা করতে পারি, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের সাফল্যের জন্য, কোনো কিছু পাওয়ার জন্য প্রতি মুহূর্তে কঠোর পরিশ্রম করতেই হবে। তাই এখনই আপনার যাত্রা শুরু করুন। প্রতিদিন পজিটিভ কথা ভাবুন, চিন্তা করুন, পজিটিভ মানসিকতা রাখুন আর আপনার লক্ষ্যগুলোকে দৃঢ়ভাবে অর্জন করার চেষ্টা করুন। নিজের মধ্যে কনফিডেন্স রাখুন, অন্যকে সাহায্য করুন, সহৃদয় হন, ক্ষমাশীল হন, ধ্যান বা মেডিটেশন করুন আর তার সঙ্গে আপনার অন্তর্দৃষ্টিটাকে ব্যবহার করুন। মন কি বলছে সেটা শুনুন, শোনার চেষ্টা করুন, পরমাত্মার উপরে নির্ভর করুন আর তার দৈব ইচ্ছার সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করার সংকল্প করুন। আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে আস্তে আস্তে পজিটিভ চেঞ্জ আসছে। পরমাত্মার ইচ্ছা বোঝার অর্থ হলো জীবনে এক গুরুত্বপূর্ণ শিক্ষা নেওয়া। এটা কোনো কঠোর পরিশ্রম নয়, কঠোর নিয়ম নয়, বরং আমাদের সর্বোত্তম কাজের জন্য একটা দৈবিক পরিকল্পনা যেটা করছেন এই পরমাত্মা, করছেন আপনি নিজেই। ইতিবাচক কাজ, পজিটিভ কাজ, কনফিডেন্স, প্রেয়ার, অন্তর্দৃষ্টি আর ক্ষমার মাধ্যমে আমরা ওপরওয়ালা ঈশ্বর আল্লাহ গডের ইচ্ছার সঙ্গে মিল রেখে আমরা জীবনযাপন করতে পারি। মনে রাখবেন, পরমাত্মা সবসময় আমাদের সঙ্গে আছেন, পাশে আছেন। তিনি সবসময় আমাদের পথ দেখান আর সাফল্যের দিকে নিয়ে যান। আমাদের যা করতে হবে তা হলো তার উপর বিশ্বাস রাখতে হবে আর দৈবিক ইচ্ছাকে অনুসরণ করতে হবে। So my friends, boys and girls and my subscribers, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আমি কি বললাম তা বুঝতে পারলেন। যদি কোনো মনে প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর প্রত্যেকটা মানুষকে দেখতে বলবেন। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।